এই লোনগুলা, এই যে দেখেন, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা বিনস। এগুলা ওগুলা সবগুলা মিলায় নিলে, জাপু সব কালার মিলায় নি 750। জামা ওড়নার কাজটা মাত্র 650। হ্যাঁ, এই যে 750। দেখাই না কেন, এমনি তো আমার ভিডিও বড় হয়ে যায়। কাজ কিন্তু ওড়না কাজ নেই, মাত্র 650। নিয়ে নিবেন মাত্র 650 টাকা। 50, অনেক বড় বহর। কি করছস? 650, এই যে 650 টাকা, 650। একটা জামার হাতা নিচে হবে, পাক্কা 5 হাত, একেবারে পিওর কটন, পিওর কটন ওড়নাগুলা। তো কাজ তাদের জন্য প্রাইস বেশি, ঠিক আছে? তো আমি একসাথে দেখাই। 750, জামা ওড়নার কাজটা 700, মাত্র 650। আচ্ছা, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম কটন 750, কটনের ভিতরে মাত্র 700, প্রায় 650, 650। বডিতে কাজ কিন্তু ওড়না কাজ নেই, মাত্র 650। নিয়ে নেবেন মাত্র 650 টাকা। এগুলো অনেক সুন্দর কটন কাপড়, অনেক বড় বহর, অনেক বড় বহর, মাত্র 650। কি করছস? এই যে 650 টাকা। এই যে ওড়নাটা মাত্র 650।